ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের একটি কিচেন রিভিউ ভিডিও নিয়ে, এবং আমরা এখন ঢুকছি হচ্ছে আমাদের একটি কিচেন কাজের দিকে। সো এখানে আমরা খুব সুন্দর একটি পার্পল কালারের এইচপিএল ম্যাটেরিয়ালের আমরা কিচেন করেছি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর এবং এলিগেন্ট হয়েছে এই কিচেনটি, এবং আমরা এই কিচেনটিকে দুটি পোর্শনে করেছি, আপার লেয়ার এবং ডাউন লেয়ার। এবং ডাউন লেয়ারটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, ডাউন লেয়ারে আমরা কিছু বড় পাল্লা দিয়ে এই ডাউন লেয়ারটা অ্যারেঞ্জ করেছি। এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মিডল লেয়ার। মিডল লেয়ার এখানে আমরা কোনো গ্লাস ওয়ার্ক রাখিনি, এখানে আমরা ফুললি সলিড পাল্লা করেছি এবং তার পাশেই আমাদের একটি বড় সাইজের একটি কিচেন হুড এখানে অ্যারেঞ্জ করা হয়েছে এবং এটি হচ্ছে আমাদের টপ লেয়ার। সো এই কিচেনটির ক্ষেত্রে আসলে আমরা এইচপিএল ম্যাটেরিয়াল ইউজ করেছি। এইচপিএল ম্যাটেরিয়ালের কিছু গুণ যদি আপনাদেরকে বলি বা বৈশিষ্ট্যগুলো হচ্ছে আসলে এটা dust resistant, waterproof, fireproof এবং অ্যান্টিব্যাকটেরিয়াল। সো সবাইকেই আমরা সবসময় বলে থাকি এইচপিএল দিয়ে কাজ করার জন্য, যার কারণে আসলে আপনার কিচেনের লংজিভিটি অনেক বেশি বেড়ে যায় এইচপিএল এর কারণে, এবং এই ম্যাটেরিয়ালটি আপনার কিচেনটাকে অনেক বেশি সুন্দর করে তোলে। তো সবাই শ্যাডো ইন্টেরিয়র হাউসের ভিডিওগুলোর সাথেই থাকবেন, ভালো থাকবেন।